আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী রিসেন্টলি আজকে মুসলমান হয়েছে আমাদের সবার প্রিয় শায়ক মৌলানা আবদুল্লাহ হাই মোহাম্মদ সাইফুল্লাহ মেদপুর দারুস সালাম শাহি জামা মসজিদে আজকে চাহা পাঠ করে মুসলিম হয়েছে তো ভাইকে আমরা ইসলামে স্বাগত জানাচ্ছি দেব চৌধুরী আপনারা জানেন যারা ক্রিকেট খেলা পছন্দ করেন গঠনমূলক আলোচনা করে থাকে এবং সে অনেক আগে থেকেই যে কয়েক ক্রীড়া সাংবাদিক আছে তার মধ্যে রিয়াস আজিম দেব চৌধুরী এরা হচ্ছে অন্যতম সো দেবচৌধুরী এতদিন হিন্দু ছিল তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আহলান সাহালান সে আমাদের মুসলমানে মুসলিমের সাহাদা পাঠ করে মুসলিম হয়েছে আলহামদুলিল্লাহ তো ভাইকে আমাদের মুসলিম ধর্মে স্বাগত জানাচ্ছি তো উনি সবার প্রিয় আলেম আবদুল্লাহ হাই সাইফুল্লাহ মোহাম্মদ মোহাম্মদ সাইফুল্লাহ ভাইয়ের হাতে সাদা পাঠ করে মুসলিম হয়েছে তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন ভাইয়ের পাশ সবাই থাকবেন